Hello my dear student, আমি তোমাদের Shubhadeep sir. Welcome back to your channel Digital Coaching Class. Test পরীক্ষা হয়ে গেছে, প্রত্যেকে ভালো রেজাল্ট করেছো আশা করছি। আজকে মাধ্যমিকের জন্য একটা গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন আলোচনা করব, যেটা প্রত্যেকটা টেস্ট পেপারে রিপিট করছে, ধরে নাও এসে বসে আছে। তো আজকে যে প্রশ্নটা নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে অশ্ব অক্ষাংশ, ভূগোলের দু নম্বর একটা প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব মন দিয়ে শোনো, কোনোটা কোনো প্রকার স্কিপ করে চলে যেও না, তাহলে বুঝতে পারবে না ব্যাপারটা। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলো আর কথা না বাড়িয়ে আসল উত্তরে আসি। এই প্রশ্নটা দু নম্বরে দিলে কিভাবে লিখবে? দেখো, প্রাচীনকালে পালতোলা জাহাজের যুগে মধ্যপ্রাচ্য ও ইউরোপ থেকে অশ্ববোঝাই জাহাজগুলো পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ ও আমেরিকা যেত। এই জাহাজগুলো যখনই কর্কটক্রান্তি কর্কটক্রান্তি ও শান্ত বলয়ের মধ্যে প্রবেশ করত, তখনই তাদের গতি কমে যেত। এইবার গন্তব্যস্থলে দেরিতে পৌঁছানোর আশঙ্কায় এবং খাদ্য অশ্বগুলোর খাদ্য যোগানের কথা মাথায় রেখে, জাহাজের ওজনের কথা মাথায় রেখে কি করতো, কিছু জাহাজ সরি কিছু অশ্বকে আটলান্টিকের জলে ফেলে দেওয়া হতো। এই ঘটনা থেকেই পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি কর্কটীয় ও মকরীয় শান্ত বলয়কে বলা হয় যে অশ্ব অক্ষাংশ। এই অঞ্চলটাকে বলা হচ্ছে অশ্ব অক্ষাংশ। অশ্বের নাম অনুসারে কিন্তু অশ্ব অক্ষাংশটা এসছে, বোঝা গেল? মানে আর কিছুই না, যেই জাহাজগুলো কর্কটীয় শান্ত বলয়ে প্রবেশ করছে তখনই জাহাজের গতিবেগ কমে যাচ্ছে। এবারে গন্তব্যস্থল যেখানে যেতে হবে দেরি হওয়ার আশঙ্কা আছে এক, দ্বিতীয় হচ্ছে খাদ্যের যোগান দিতে হবে সেই জন্য মাথায় রেখে, এবং জাহাজের ওজনের কথা মাথায় রেখে কিছু অশ্বকে ওরা ফেলে দেয়। সেই ঘটনা থেকেই এই অঞ্চলটির নাম হয়েছে অশ্ব অক্ষাংশ। আশা করছি ব্যাপারটা তোমাদেরকে বোঝাতে পারলাম। যদি বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। যদি ব্যাপারটা বুঝে থাকো তাহলে লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটিকে তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। ফিরে আসছি এরকম আরও গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন নিয়ে। ততক্ষণ আমাদের পাশে থেকো এবং খাতা বই বার করে নোট ডাউন করো আর নোটিফিকেশানটা বেল আইকনটা বাজিয়ে দাও। চলো বাই।